সবাই একে কম বেশি চেনো, এর নাম হচ্ছে রিয়া। আর এর কতগুলো রূপ তোমরা আজকে দেখো, আর আমি সেই ভিডিওগুলো দিচ্ছি, সবাই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা?
স্বামী হতে গেলে যোগ্যতা লাগে, সেটা সব পুরুষের মধ্যে থাকে না। যে পুরুষ নিজের পরিবারের দোষ ঢেকে স্ত্রীর দোষ খোঁজে, আর যাই হোক, সে পুরুষ স্বামী হওয়ার যোগ্য।
দেখো বন্ধুরা, এই মেয়েটা যেন কত ভদ্র, একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড দিয়েছে, একটা সুন্দর মিউজিক দিয়েছে, ল্যান্ড মেরা ল্যান্ড মেরা। দেখো বন্ধুরা, এ একটা নিজে ভয়েসে ভিডিও ছেড়েছে, এর ভদ্রতার পরিচয়টা তোমরা দেখো।
গুণ হচ্ছে প্রজাপতি, সুখে বাস করে, বাড়া হচ্ছে বোকাচোদা, চুদে চুদে মরে, বুঝলে?
বুঝলে বন্ধু, এর বিয়ে হয়েছে, এর হাতে শাঁখা সিঁদুর সব আছে, রিসেন্ট একটা বাচ্চা হয়েছে, কিন্তু ফেসবুকে এসে নগরা নগরা ভিডিও ছাড়ছে। কিন্তু আমরা যে এর নিয়ে যে ভিডিও করছি, আমাদেরও খারাপ লাগে যে এত ভিডিওতে বাড়া খিস্তি মারছি, এইগুলো একটা বাজে জিনিস, সবাই খারাপ ভাবছে। কিন্তু যারা এরকম ভিডিও করবে ক্লিয়ারলি, কোনো টেনশন কোনো লজ্জা নেই, তাদের দিকে নিয়ে এরকম ভিডিও বানাবো বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো। করে 1 মিলিয়ন ক্রস করে নিয়েছে ফলোয়ার্স।